নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
উত্তরীয় এবং ফুলের স্তবক দিয়ে অরিন্দম দাকে বরণ করে নিচ্ছেন সমরদা। সকলে হাততালি দিন। আমাদের সকলের প্রিয় দাদা অরিন্দম দাকে বরণ করে নিচ্ছেন আমাদের সমরদা। উত্তরীয় এবং ফুলের স্তবক দিয়ে পিন্টু দাকে বরণ করে নিচ্ছেন সমরদা। এরপর এরপর আমরা বরণ করে নেব শুভাশিস দাকে।
এখানে উপস্থিত আছেন বৈদ্যবাটী পৌরসভার প্রাক্তন উপপৌরপ্রধান, বর্তমানে পৌর সদস্য প্রবীর কুমার পাল, পৌর সদস্য শুভাশিস জোয়ারদার কাজুদা, পৌর সদস্যা এবং মহিলা তৃণমূল কংগ্রেসের শহরের সভানেত্রী পৌষালী ভট্টাচার্য এবং এইখানে মঞ্চে উপস্থিত আছেন শহর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বাপি রায় চৌধুরী থেকে শুরু করে তেরো নম্বর ওয়ার্ডের সমস্ত কর্মী কর্মীবৃন্দ। আজকে তেরো নম্বর ওয়ার্ডে যে রক্তদান শিবির হচ্ছে, এই রক্তদান শিবির তেরো নম্বর ওয়ার্ডে দীর্ঘদিন থেকে অনুষ্ঠিত হয়। শুধু রক্তদান শিবির নয়, আমাদের শহরে যে ওয়ার্ডগুলো সবচেয়ে বেশি কর্মসূচি করে তার মধ্যে অন্যতম রক্তদান শিবির, বসে আঁকো প্রতিযোগিতা থেকে শুরু করে কৃতি ছাত্রছাত্রীদের সংবর্ধনা, শারদ সম্মান থেকে শুরু করে বিজয় সম্মেলনী, বিভিন্ন সারা বছর কর্মসূচির মধ্যে থেকে তেরো নম্বর ওয়ার্ডে কর্মীরা দলীয় কর্মসূচি করে আসে। তেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য এমন একজন মানুষকে আপনারা করেছেন, আমি নিজে দেখি যে তেরো অন্যান্য ওয়ার্ডের মানুষরা যেভাবে তাদের কাজ নিয়ে পৌরসভায় আসে, চেয়ারম্যানের কাছে আসে, আমি একমাত্র তেরো নম্বর ওয়ার্ডে দেখি তাদের কোনো ওয়ার্ডের মানুষ তাদের পরিষেবা নিয়ে পৌরসভায় যেতে দেখি না। তেরো নম্বর ওয়ার্ডের পৌর সদস্য প্রত্যেক মানুষের কাজ সে নিজে নিয়ে যায়, করে নিয়ে আসে এবং বাড়িতে পৌঁছে দেয়। এই যে পরিষেবা, একটা পৌর সদস্যের যে পরিষেবা ঘরে ঘরে পৌঁছে দেয়া, এইটা আমি সমর বাগচির মধ্যে দেখি। তাই আজকে তেরো নম্বর ওয়ার্ডে আমাদের অন্য ওয়ার্ডগুলো যেভাবে
দিদিমণি আমাদের প্রিয় মন্ত্রী, মুখ্যমন্ত্রী গতকাল নিজে চলে গেছেন তাদের আন্দোলন স্থলে।
গিয়ে বলেছেন, আমি মুখ্যমন্ত্রী হিসেবে আসিনি, আমি এসেছি তোমাদের দিদি হিসেবে। আমি চাই তোমরা আজকে আলোচনায় করো, আলোচনার মাধ্যমে যে অন্যায় সেটা অন্যায় তো হয়েছে, আমরাও স্বীকার করি, আমরাও চাই তার চরম শাস্তি হোক। তোমরা এসো, আমার সঙ্গে আলোচনা করো, করে এর সমাধান করো। কারণ আজকে বহু মানুষ মারা যাচ্ছে, আমরা চাই না আর বিনা চিকিৎসায় কেউ মারা হোক যা। কারণ এটা বাম রাজত্ব নয়, বাম রাজত্বে হাসপাতালে চিকিৎসা হতো না, বিনা চিকিৎসায় মানুষ মারা যেত। আজকে বাংলার প্রতিটা হাসপাতালে, সরকারি হাসপাতালের আমূল পরিবর্তন ঘটেছে, চিকিৎসা হচ্ছে, আধুনিক যন্ত্রপাতি এসেছে, সুলভ মূল্যে ওষুধ পাওয়া যাচ্ছে, বিনা পয়সায় ওষুধ পাওয়া যাচ্ছে। তাই আজকে এই চিকিৎসা ব্যবস্থাকে আপনারা নষ্ট করবেন না, আপনারা আসুন। কিন্তু আপনারা জানেন আমরা কি দেখলাম, হঠাৎ তারা চিঠি দিল, তারা বসতে চায় স্বাস্থ্য সচিবকে। দিদিমণি ডাকলেন তাদের, কিন্তু তাদের এই একই দাবি যে ডাইরেক্ট টেলিকাস্ট করতে হবে। আজকে দিদিমণি বললেন, কোনো বিষয়ে যদি কেস হয়ে থাকে তাহলে আইনের কিছু বাধ্যবাধকতা আছে, আমরা পারি না সেই বিষয়ে আলোচনাটা ডাইরেক্ট টেলিকাস্ট করে দেখাতে, কারণ এটা সুপ্রিম কোর্ট পারে, আমরা পারি না, আমাদের কিছু নিয়ম কানুন মেনে চলতে হয়। তবু তাদের পেছনে যেহেতু কিছু বামপন্থী ডাক্তার আছে, কিছু আজকে বিজেপি যারা বলে যে ভারতবর্ষের উন্নয়ন করবে তাদের সমর্থক কিছু ডাক্তার আছে। আমরা তো দেখেছি বিজেপির অফিসে গিয়েও কিছু ডাক্তার তাদের সঙ্গে আলোচনা করতে। কাজেই তারা চায় না বাংলায় যে সুশাসন চলছে সেটা একটা সুযোগ পেয়েছে তারা আরজিকর কাণ্ডকে।
আপনি এই ব্লাড ডোনেশন স্বেচ্ছা রক্তদান শিবির করে থাকেন, কি বলবেন?
প্রতি বছরই আমরা দুস্থ এবং থ্যালাসেমিয়া রোগীদের স্বার্থে রক্তদান শিবির করে থাকি, ঠিক আছে। এবার একটু আমাদের দেরি হয়ে গেছে, কিন্তু আমাদের সবচাইতে সমস্যা হয়ে গেছে ওয়েদারের জন্য। ওয়েদার যদি ক্লিয়ার থাকতো, আমি মনে করি এই মুহূর্তে এখন প্রায় একটা বাজতে চললো বোধ হয়, তাই তো, এতক্ষণে আমাদের কাজ কমপ্লিট হয়ে যেত। আর আমাদের এখানে উপস্থিত ছিলেন আমাদের মাননীয় বিধায়ক অরিন্দম গুইন মহাশয়, উপস্থিত ছিলেন পৌরপ্রধান পিন্টু মাহাতো মহাশয়, উপস্থিত ছিলেন উপপৌরপ্রধান শান্তনু কুমার দত্ত এবং বিভিন্ন পৌর সদস্য এবং সদস্যরা।
আজকে যে রক্তদানটা, কতগুলো মানুষ রক্ত তারা
এখন পর্যন্ত প্রায় পঁয়ত্রিশ জন মানুষ ব্লাড দিয়েছে।
টার্গেটটা কতটা?
টার্গেটটা আমাদের তো আশি।
কোথা থেকে রক্ত দিতে আসছেন?
এটা আমাদের শ্রীরামপুর ওয়াল ওয়ালস হাসপাতাল। আমরা বরাবরই সরকারি ব্লাড ব্যাংক থেকেই আমরা ব্লাড ইয়ে করি।
কত বছর ধরে এই কর্মসূচিটা হচ্ছে? কত বছর ধরে হচ্ছে রক্তদান শিবির?
এটা প্রায় পনেরো ষোলো বছর ধরে আমাদের এই কর্মসূচিটা চলছে।
এই রক্তদান শিবিরকে নিয়ে কি বার্তা দেবেন প্রত্যেকটি মানুষ, প্রত্যেকটি তৃণমূল কংগ্রেসের সমর্থক যারা?
দেখুন, পশ্চিমবঙ্গে যত রক্তদান শিবির হয় তার মধ্যে দেখবেন তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগেই ম্যাক্সিমাম রক্তদান শিবিরটা হয়। আর এই রক্তদান সম্পর্কে বলবো যে দুস্থ মানুষ এবং থ্যালাসেমিয়া রুগী, তাদের সাহায্যার্থে রক্তদান প্রতিটা মানুষকেই করা উচিত। রক্তদান, রক্তটা এমনই একটা জিনিস, কোনো কলকারখানায় তৈরি হয় না, মানুষের শরীর শরীরের থেকে রক্ত নিয়ে ওটা অপর অপর রুগী এবং থ্যালাসেমিয়া রুগীদের সাহায্য করা হয়। প্রত্যেকটা মানুষকেই বলবো যে প্রতি বছর ব্লাড, যেখানে ব্লাড ক্যাম্প হয় সেখানে ব্লাড দেওয়ার জন্য।
কি নাম?
সমর বাগচি।